ফারাক্কায় জাতীয় সড়কে লরি, ইঞ্জিন ভ্যান এবং একটি বাইকের ত্রিমুখী সংঘর্ষ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা থানার বল্লালপুর এলাকা সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। ঘটনাস্থলে নিহত হয় দুইজন, গুরুতর আহত ছয়জন বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ফারাক্কার ট্রাফিক গার্ড পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ও নিহতদের উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। যদিও এখনও পর্যন্ত নিহতদের নাম পরিচয় জানা যায়নি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জাতীয় সড়কে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মঙ্গলবার মুর্শিদাবাদের ফরাক্কা থানার বল্লালপুর এলাকা সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। লরি, ইঞ্জিন ভ্যান এবং একটি বাইকে ত্রিমুখী সংঘর্ষে ঘটনাস্থলে নিহত দুই ও গুরুতর আহত ছজন। ঘটনাগ্রস্ত ইঞ্জিন ভ্যানে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ছিলেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। যদিও এখনও পর্যন্ত নিহতদের নাম পরিচয় জানা যায়নি। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ফরাক্কা ট্রাফিক গার্ডের পুলিশ। ইতিমধ্যেই তারা আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। পাশাপাশি নিহতদের দেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য।
আমি এখানে দেখ- এসে দেখলাম বাইকওয়ালা একজন পড়ে আছে।
আচ্ছা।
আর ডাম্পার যেটা মেরেছে ও পালিয়ে গেছে ডাম্পার সঙ্গে সঙ্গে।
আচ্ছা, আর
আর পাঁচ ছজনকে হসপিটাল নিয়ে গেছে, তা হায়াতে মারা গেছে। ওটাই বিজলির কাজ করে ওরা, ইলেকট্রিক কাজ করে।
ও ইলেকট্রিকের একটু আহত কজন হয়েছে টোটাল?
আটজন বলছে স্যার।
আটজন।
হ্যাঁ, এখন বর্তমান দুজন মারা গেছে।
কজন মারা গেছে? কজন? দুজন মারা গেছে।
ইতিমধ্যেই ফরাক্কা ট্রাফিক গার্ডের পুলিশ লরিটিকে আটক করেছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জাতীয় সড়কে। এই দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে সাময়িক যান চলাচল ব্যাহত হলেও পুলিশি হস্তক্ষেপে ক্ষণিকের মধ্যে স্বাভাবিক হয় পরিস্থিতি। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা সেই বিষয়ে সমস্ত দিক খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এসে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন ডেড, বাকি পাঁচজন ঠিক আছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
এই ব্যারিজের ওপরে বাল্লাল, মানে গাড়িতেও সামনে ধরা পড়েছে, ওইদিকেই গেছে।
ও বলো, গাড়ি ধরা পড়েছে সামনে?
হ্যাঁ, গাড়ি ধরা বাকি আপনার এখানে ছিল পাঁচজনই ছিল, সিরিয়াস আছে।
বড় গাড়িটা।
এখন এর মধ্যে একজন আবার শুনলাম কি মারা গেছে হসপিটালে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।